আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে খাদ্য অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা পদ সংখ্যা ১৭৯১টি পদ সংখ্যা, আর এখানে আপনারা ২৫টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এবং আপনারা কীভাবে আবেদনটা করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার SMS-টা পাবেন, এটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরের প্রশাসনিক বিভাগ, এখানে আপনারা ২৫টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদে আছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড সংখ্যা ১৩, আর এখানে বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে থাকতে হবে। পদের সংখ্যা আছে ৪২৯টি, আর এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ২ নং পদে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, পদের সংখ্যা আছে ৫টি, আর বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে থাকতে হবে। এখানেও আপনারা ন্যূনতম স্নাতক পাস বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রতি ইংরেজিতে ৮০ শব্দ এবং প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ বাই ৩০ শব্দ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৩ নং পদে ষাট মুদ্রাণী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে ১৩টি, ৩২ বছরের মধ্যে থাকতে হবে। এখানে আপনারা স্নাতক পাস বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ইংরেজিতে থাকতে হবে ৩০ এবং বাংলায় থাকতে হবে ২৫, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৪ নং পদে উচ্চমান সহকারী, পদের সংখ্যা আছে ২৫টি, বয়স ৩২ বছরের মধ্যেই। অবশ্যই আপনাদেরকে এখানে স্নাতক বা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৫ নং পদে অডিটর, গ্রেড সংখ্যা ১৪, বয়স ৩২ বছর, পদের সংখ্যা আছে ৮টি, আর এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৬ নং পদে হিসাব রক্ষক কাম কেশিয়ার, গ্রেড ধরা হয়েছে ১৪, পদের সংখ্যা আছে ৩টি, আর বয়স ৩২ বছরের মধ্যে থাকতে হবে। এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৭ নং পদে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা আছে ৬০টি, এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৮ নং পদে আছে মেকানিক্যাল ফোরম্যান, গ্রেড ধরা হয়েছে ১৪, এখানে পদের সংখ্যা আছে ৩টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৯ নং পদে আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদের সংখ্যা আছে ৩টি, আর গ্রেড ধরা হয়েছে ১৪, এখানেও বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে এখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ইলেকট্রিক্যাল সার্টিফিকেট থাকতে হবে বা ৬ মাসের ট্রেডে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ১০ নং পদে সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড ধরা আছে ১৫, আর হতে হবে ৩২ বছরের মধ্যে। এখানে পদের সংখ্যা আছে ৩১৭টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। ১১ নং পদে আছে অপারেটর, পদের সংখ্যা আছে ১৮টি, আর এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ১২ নং পদে আছে সহকারী ফোরম্যান, পদের সংখ্যা আছে ৪টি, এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। ১৩ নং পদে আছে মিল রাইট, পদের সংখ্যা আছে ৫টি, এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 14 নং পদে আছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা আছে 11টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 15 নং পদে আছে ড্রাইভার, পদের সংখ্যা আছে 50টি, এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 16 নং পদে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, পদের সংখ্যা আছে 436টি, এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় 20 এবং ইংরেজি 20 শব্দ থাকতে হবে। 17 নং পদে আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল, পদের সংখ্যা আছে 72টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 18 নং পদে আছে ল্যাবরেটরিয়ান সহকারী, পদের সংখ্যা আছে 2টি, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 19 নং পদে আছে সহকারী অপারেটর, পদের সংখ্যা আছে 36টি, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এইচএসসিতে ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 20 নং পদে আছে সর্দার, পদের সংখ্যা আছে 6টি, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। ভেহিক্যাল মেকানিক, পদের সংখ্যা আছে 9টি, আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 22 নং পদে আছে সহকারী মিল রাইট, পদের সংখ্যা আছে 6টি, এখানেও আপনারা স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 23 নং পদে আছে মিল অপারেটর, পদের সংখ্যা আছে 125টি, স্কুল সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন। 24 নং পদে আছে সাইলো অপারেটিভ, পদের সংখ্যা আছে 174টি, এখানেও আপনারা স্কুল মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 25 নং পদে আছে স্প্রেম্যান, পদের সংখ্যা আছে 24টি, এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদনটা যেভাবে করবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে ভালো মতো যে কোনো একটা পোস্টে আপনারা আবেদনটা করে নেবেন এবং যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের পরীক্ষায় চূড়ান্তভাবে কী কী প্রশ্ন আসবে আমি সবগুলো বলে দেবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।